প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে, দেখেন আমি একটা ঘাসের জমিতে এসে ঘাসের ভিডিও করতেছি। এই ঘাসটা হচ্ছে আমেরিকানগুয়াতিমালা-ঘাস, আপনাদের সকলের কাঙ্ক্ষিত স্বপ্নের ঘাস। যে ঘাসটা আপনারা এক বছর আগে অনেক খুঁজেছেন কিন্তু অ্যাভেলেবেল পাননি। এখন বর্তমানে এই গুয়াতেমালা ঘাসটা প্রায় অনেক উদ্যোক্তাদের কাছেই ঘাসটা রয়েছে, যারা ঘাসের কাটিং বিক্রি করে। দেখেন আমার কাছে এই ঘাসটি রয়েছে, গুয়াতেমালা ঘাস, আমেরিকানগুয়াতিমালা-ঘাস। এই ঘাসটাতে রয়েছে অধিক পরিমাণ ক্যালসিয়াম, আর এই ঘাসটা কিন্তু অনেক মোটা এবং বড় হয়ে থাকে। অতিরিক্ত পাতা দেখেন, এই পাতাগুলো প্রায় 2.5 ইঞ্চি প্রশস্ত রয়েছে প্রত্যেকটা পাতাতে, কমপক্ষে 2 থেকে 2.5 ইঞ্চি করে চ্যাপ্টা পাতা, ক্যালসিয়ামযুক্ত পাতা। দর্শক, এই ঘাসগুলা একটু গোড়াগুলা দেখাচ্ছি, এই দেখেন কত মোটা এই ঘাসগুলা। এই ঘাসগুলার ভিতরে রয়েছে যেটা অ্যালোভেরার ভিতরে হয়ে থাকে এরকম জেলি রয়েছে। আপনার এই জেলিটা আপনার গবাদি পশুর যে স্বাস্থ্যের জন্য, সুস্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যদি আপনি এই ঘাসটা পর্যাপ্ত পরিমাণ খাওয়াতে পারেন তাহলে আপনার গবাদি পশুর ক্যালসিয়ামের চাহিদাটা মিটে যাবে, গবাদি পশু সুস্থ থাকবে, সতেজ থাকবে, ভালো থাকবে। দর্শক, যদি এরকম কাটিং প্রয়োজন হয় গুয়াতেমালার কাটিং, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।